বেশ Tech Dipto YouTube channel আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা যারা WhatsApp ইউজ করেন WhatsApp সঠিকভাবে চালানোর নিয়ম কীভাবে চালাবেন ওটা আমি আপনাদের দেখিয়ে দেবো। A to Z কীভাবে লগ ইন করবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সবই কিন্তু দেখিয়ে দেবো। তো চলুন কথা না বলি ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনার গুগল প্লে স্টোর থেকে WhatsApp অ্যাপটা ইনস্টল করবেন। করে নেওয়া হয়ে গেলে সরাসরি ওপেনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে ল্যাঙ্গুয়েজ আপনাকে একটা দেখতে পাবেন WhatsApp এ স্বাগতম জানাচ্ছে। তো আপনার এখানে সরাসরি ল্যাঙ্গুয়েজটি ইংরেজি করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে করে নেওয়ার পর যে আপনারা সরাসরি এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা সরাসরি আপনাদের যে ফোন নাম্বারটা দিয়ে WhatsApp অ্যাকাউন্টটা খোলা আছে ওটা এখানে সরাসরি বসিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আপনারা এখান থেকে কিন্তু আপনারা যারা অন্য ইন্ডিয়া থেকে দেখছেন এই যে ইন্ডিয়া সিলেক্ট করে, এবং আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন এই যে দেখতে পাচ্ছেন আপনারা যারা বাংলাদেশ থেকে আছেন তারা বাংলাদেশ এখানে সিলেক্ট করে নিয়ে আপনার ফোন নাম্বারটা দিয়ে নেক্সটের উপরে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আপনারা সরাসরি এখানে নেক্সটের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা সরাসরি এখানে ইয়েসের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার কিছুক্ষণ একটু ওয়েট করবেন। তো তারপর দেখতে পারেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার এখানে সর্বপ্রথম আপনাদের যে WhatsApp অ্যাকাউন্টের আপনার যে নামটা দিতে চান ওটা সরাসরি এখান থেকে বসিয়ে দিবেন। তো আমি দেখতে পাচ্ছি এখানে আমার নামটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবেন যে আপনার নিচে গ্যালারি, আপনারা সরাসরি গ্যালারিতে ক্লিক করে দিবেন। গ্যালারি ছাড়াও কিন্তু আপনারা এখন চাইলে এখন একটা ছবি তুলে দিতে পারেন। তো আপনারা এখানে গ্যালারি থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আমার এই ফটোটা সিলেক্ট করেছি। করে নেওয়ার পর আপনার এখান থেকে সাইজ সিলেক্ট করে ডানের উপরে একটা ক্লিক করে দেবেন। তো তারপর দেখতে পাবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে সরাসরি নামটা লিখে দেওয়া হয়ে গেলে নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে সরাসরি অ্যাড ইমেল দিয়ে কিন্তু আপনাদের ইমেল অ্যাড্রেসটা অ্যাড করতে পারেন। তো আমরা এখানে ইমেল অ্যাড্রেসটা অ্যাড করবো। তো আমরা সরাসরি সাইন আপের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবেন। তো আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু আমাদের WhatsApp অ্যাকাউন্টটা কিন্তু সরাসরি ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে চাইলে প্লাস আইকনে ক্লিক করে যে কাউকে কিন্তু এখন আপনারা এখান থেকে WhatsApp এ কিন্তু অ্যাড করতে পারেন। তো আপনারা এখানে কিন্তু এভাবে চাইলে আপনার যে WhatsApp অ্যাকাউন্টটা আছে এটা কিন্তু খুব সহজে লগ ইন করে নিতে পারেন এবং এইভাবে কিন্তু আপনার সঠিক নিয়মে আপনাদের WhatsApp টা ব্যবহার করা শিখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।